জয় ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল।
চৌঠা অগস্ট রবিবার উত্তরের ইস্টবেঙ্গলের পক্ষ থেকে গত পয়লা অগস্ট ইস্টবেঙ্গলের একশো পাঁচতম জন্মবার্ষিকী উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানের মূল প্রয়াস বৃক্ষরোপণ, পাশাপাশি ছিল স্বাস্থ্য শিবির ক্যাম্প এবং বস্ত্র বিতরণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল টিমের পাঁচজন প্রাক্তন খেলোয়াড়।
এখন আমরা ইস্টবেঙ্গল ক্লাবে যারা খেলেছি বা এখন যারা খেলে,
বিরুদ্ধে এফআইআর করি এবং বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এফআইআর হয়, এই ইউটিউবার বিরুদ্ধে কালকে তিনি অ্যারেস্ট করেছেন।
ড্রেসিং রুমে যদি চার্জ না থাকে তাহলে ভালো খেলা খুব মুশকিল।
আমাদের মাতৃসংঘ ক্লাবের সম্পর্কে প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, মোহনবাগান ইস্টবেঙ্গল থাকবে, মোহনবাগান ছাড়া ইস্টবেঙ্গল হয় না, ইস্টবেঙ্গল ছাড়া মোহনবাগান হয় না, দুটোই হবে।
আমরা আমরা বিগত কয়েক বছর ধরে আমাদের রেজাল্ট খুব একটা ভালো হচ্ছে না,
কিন্তু কেউ আমাদের মাতৃসংঘ ক্লাবকে যদি খারাপ ভাষায় আক্রমণ করে, গালাগালি দেয়, তাহলে আমরা না লড়ি ক্লাবটি তাদেরকে ছেড়ে কথা বলবো না, এটা যেন তারা মাথায় রাখে।
এর কারণ ব্যাখ্যা করার সময় এখন নেই। আশা করবো এই বছর ইস্টবেঙ্গল ক্লাব ভালো টিম করেছে শুনেছি এবং আশা করি চ্যাম্পিয়ন।
তো যাই হোক, আমাদের পাড়ায় অনেক গাছ পড়ে গেছে, এই ইয়াস আমফানে প্রচুর গাছ পড়ে গেছে। এটা একটা সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য। এইটার মাধ্যমে আমরা অতীনদাকে অসংখ্য ধন্যবাদ, কেননা এই গাছ।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল দলের প্রাক্তন খেলোয়াড়রা মাননীয় মানস ভট্টাচার্য, বিকাশ পাঁজি, সঞ্জয় মাঝি, ভাস্কর গাঙ্গুলি, দেবাশিস পাল চৌধুরী সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেপুটি মেয়র অতীন ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী গৌরব সরকার এবং আকাশ ভট্টাচার্য, এক্সিকিউটিভ উত্তরের ইস্টবেঙ্গল সজল ভৌমিক।
প্রথম কথা হচ্ছে যে এই দুটো ক্লাবেরই ঐতিহ্য শতাধিক বছরের। তো আমরা আমাদের ঐতিহ্যকে নিয়েই বেঁচে থাকি ভবিষ্যতের পথ চলার জন্য। এই ঐতিহ্যের সাথে বাঙালির স্পর্ধা, বাঙালির সংস্কৃতি, বাঙালির কলা, বাঙালির কৃষ্টি, বাঙালির খাদ্য রসনা সব যুক্ত হয়ে আছে। এমনকি সামাজিক বৈবাহিক সম্পর্ক এটার উপরও অনেক সময় ভেঙেছে, গড়েছে। তো ফলে আমাদের সমাজ জীবনে এই মোহনবাগান ইস্টবেঙ্গলের যে খুনসুটিপনা, এটা আমাদের সমাজ জীবনের একটা অঙ্গ। এটা আবহমান কাল ধরে চলবে, অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। ফলে এটাই আমাদের বেঁচে থাকার জীবন শক্তি। কারণ ফুটবল মানুষকে আনন্দ দেয়, মানুষের যে শারীরিক সক্ষমতা প্রকাশ করে এবং জয়ের প্রতিটি মুহূর্ত মানুষকে ভবিষ্যতের পথে আরো প্রতিজ্ঞাবদ্ধ হতে সাহায্য করে। তো সবথেকে মোহনবাগান ইস্টবেঙ্গল বাঙালির স্পর্ধা, বাঙালির স্পর্ধা শুধু নয়, ঘটিরও স্পর্ধা। বাঙাল ঘটি মিলিয়েই আমাদের এই সমাজ ব্যবস্থা। ফলে যতদিন এই সমাজ ব্যবস্থা থাকবে, মোহনবাগান ইস্টবেঙ্গল থাকবে, বাঙাল ঘটি স্পর্ধা থাকবে।
একশো পাঁচ বছরের এই জন্ম তিথি অনুষ্ঠানে আপনি রয়েছেন, গলা ইস্ট বেঙ্গলের উত্তরীয়, কিন্তু খেলার মাঠে ডার্বিতে কাকে এগিয়ে রাখবেন?
নব্বই মিনিটের মাঠে যে লড়াইটা, সেই লড়াইয়ে আমি মোহনবাগানই, আমি চাইবো মোহনবাগান জিতবে। আর আমার সমস্ত ভাইরা আছে যারা ইস্টবেঙ্গল, তারা চাইবে ইস্টবেঙ্গল জিতবে। খেলায় নব্বই মিনিটের সক্ষমতা, দক্ষতার যে তুঙ্গে উঠবে সেই জিতবে।
আইএসএল এর মাঠ কার দল, কার পক্ষে দেখতে চাইছে?
আইএসএল এর মাঠ আমি চাইছি বাংলার পক্ষে। বাংলার যে কোনো টিম জিতলেই আমি খুশি।
তো সবচেয়ে প্রথমে বলবো যে আমাদের এই ছেলেদের ভাবনার কদর করি আমরা। যে ভাবনা ভেবেছে একশো পঞ্চাশ একশো পাঁচ বছরের যে জন্মজয়ন্তী তাকে এইভাবে উপলব্ধি করা, সেটা আমি তার কদর করি। কিন্তু এখানে আমারও একটা অবাক লাগছে, এদের সঙ্গে আমাদের প্রায় চব্বিশ বছরের ওঠা বসা, কিন্তু এত যে ইস্টবেঙ্গল সাপোর্টার যে আমার এইখানে আছে সেটা আমি ভাবতে পারিনি কোনোদিন। আমরা তো দীর্ঘ পঞ্চাশ বছর ধরে মোহনবাগানকে সাপোর্ট করে এসেছি, মোহনবাগানের পাঁচ গোল খাওয়াও দেখেছি, আবার তিরিশে পনেরো সেকেন্ডে এক গোল দিয়ে মোহনবাগানকে জিতিয়ে রাখার খেলাও দেখেছি। এই মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে যে এমন একটা মাধুর্য আছে, এই বন্ধুত্বপূর্ণ মাধুর্য ভারতবর্ষের ইতিহাসে খুব কম জায়গায় পাওয়া যায়। ফুটবল খেলাকে ফুটবল খেলাকে সংগ্রহ করে যেভাবে মানুষের মধ্যে যে ভালোবাসা, এটা একটা অভূতপূর্ব জিনিস।
দেখুন, উত্তরের ইস্টবেঙ্গল আমরা নতুনভাবে আবির্ভূত হয়েছি ক্লাবের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। উত্তর কলকাতার অনেক সদস্যরা আছে অনেক জায়গায়, যারা এই সদস্যের মধ্যে তারা নাম নথিভুক্ত করেছে। তা আমরা ইস্টবেঙ্গলের প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখবার জন্য আজকের দিনে আমরা ওই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা এই একটা অনুষ্ঠান নিয়েছি যে বৃক্ষরোপণ। আমাদের মূল ক্লাবের ইস্টবেঙ্গল ক্লাবের মূল এবার থিমটাই হচ্ছে বৃক্ষরোপণ করো। আমরা সারা উত্তর কলকাতায় প্রায় পাঁচশো গাছ আমরা এবার আমরা লাগাচ্ছি এবারে। তার সাথে আমরা কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দিচ্ছি, দুস্থ বাচ্চাদেরকে নতুন জামা প্যান্ট দেবো, একটা মেগা হেলথ ক্যাম্প আমরা এখানে করছি। এই করে আমরা দিনটাকে পালন করতে চাইছি। একটা ঐতিহাসিক একশো পাঁচতম আমাদের, ঠিক আছে, দল ভালো খেলছে, দল ভালো পারফর্ম করছে, আমরা সবাই আনন্দিত হয়ে সমস্ত অঞ্চলের মানুষকে নিয়ে আমরা আজকে এই সংগঠনটাকে আমরা নতুনভাবে আবির্ভাব করেছি।
পরিকাঠামোর একটা প্রশ্ন থেকেই যায়, পরিকাঠামোর দিক থেকে কতটা উন্নত হলে ভারতীয় ফুটবল মানে বিদেশের ফুটবলের টিমে নামতে পারবে?
দেখুন, পরিকাঠামোগতভাবে বলতে পারি যে আমরা অনেক পিছিয়ে আছি, তবুও কলকাতা হচ্ছে ফুটবল হাব সারা ভারতবর্ষে। এই কলকাতা থেকে কিন্তু প্রচুর প্লেয়ার ওঠে। আমরা একটা মানে ছোট্ট আমরা সংগঠন, আমাদের পক্ষে তো পরিকাঠামো আমরা তৈরি করতে পারবো না। পরিকাঠামো করতে গেলে আমাদের ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ তথা সেখানে যারা প্রশাসনে আছে, যারা ফুটবল কর্তারা আছে, তারাই ব্যাপারটা নিয়ে ভাববে। আমরা তো ছোট জিনিস, আমরা কতটুকু আর ভাবতে পারবো এই ব্যাপারটা নিয়ে। তবে এইটুখানি ঠিক পরিকাঠামোর প্রয়োজন আছে আর ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
ভারতীয় ফুটবলদের ফুটবলারদের নিয়ে অনেক টানাপোড়েন চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আনোয়ার আলীর ভবিষ্যৎ কি, কি মনে করছে?
ইস্টবেঙ্গলে খেলবে, ডেফিনেটলি ইস্টবেঙ্গলে খেলবে। আর আমরা আমরা ফুটবলকে ভালোবাসি, অবশ্যই আমরা ইস্টবেঙ্গল সমর্থক, গায়ে আমাদের জার্সি আছে, ইস্টবেঙ্গলকে আমরা ভালোবাসি, তবু আমরা ফুটবলকে ভালোবাসি। কলকাতায় ফুটবল মোহনবাগান ছাড়া ইস্টবেঙ্গল নেই, ইস্টবেঙ্গল ছাড়া মোহনবাগানও নেই। তাই আমরা চাইছি গঠনগতভাবে মানে প্রতিযোগিতা হোক, সেটা উন্নয়নমূলকভাবে হোক, মানে কোনো রকম মারামারি, ধরাধরি, গালাগালি যেগুলো চলে ফুটবল মাঠে যেগুলো চলে সেগুলোকে বাদ দিয়ে আমরা চাইছি যে গঠনগতভাবে ফুটবলটা এগাক।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমি তো এই অঞ্চলেই থাকি এবং আমি একটা খেলা পাগল মানুষ। আমি উনিশশো উনসত্তর সাল থেকে মাঠে যাই, প্রায় ধরুন উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত রেগুলার আমি মাঠে থাকতাম ফুটবলের। তো সেই সূত্রে আমাদের পাড়াটা একদম বলতে গেলে একদম খেলা পাগল পাড়া, ঠিক আছে। তো সেই কারণে আজকে যে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে, মানে আমাদের এই উত্তরের ইস্টবেঙ্গল বলে যে এখানকার যারা ইস্টবেঙ্গলের সমর্থকরা আছে, তারা যে এই আয়োজনটা করেছে, আমাদের দিক থেকে বলতে গেলে উত্তর কলকাতার একটা নতুন ধরনের দিশা দেখাচ্ছে এটা, যে একটা ক্লাব, ফুটবল খেলার ক্লাব যে এত ধরনের সামাজিক অনুষ্ঠান করতে পারে তাদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, তো সেটাতে সত্যি আমি খুব আনন্দিত এবং এদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এরা এই এই জিনিস, এই সমাজসেবা বা আজকের এই অনুষ্ঠানটার আয়োজন করেছে, তারা সত্যি একটা নতুন ধরনের একটা দিশা দেখিয়েছে সমস্ত কলকাতার ফুটবল ক্লাবগুলোকে, ফুটবল যারা সমাজকে, যারা ফুটবল নিয়ে আছে তাদেরকে, যে এইভাবেও নানা ধরনের সমাজসেবামূলক কাজে বা নানা ধরনের সামাজিক প্রকল্পেতেও ক্লাবগুলোর নাম জড়িয়ে দেওয়া যায়, যেটা ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবও করে, বড় বড় ক্লাবগুলোও করে, কিন্তু এই সীমিত সামর্থ্যের মধ্যে আমাদের এই পাড়ার ভাইরা যা করেছে আমি সত্যি খুব আনন্দিত এই কারণে।
এই যে এখানে একটা স্বাস্থ্য ক্যাম্প চলছে, এখানে কি আপনি তার ভাগ নিয়েছেন?
হ্যাঁ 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 না, আমি তো এসেছি এইমাত্র, আমি নিশ্চয়ই দেখাবো এখানে, যেটা আমার প্রয়োজনীয় জিনিস আছে, যদি টেস্ট করানো থাকে আমি নিশ্চয়ই দেখাবো। আর এখানে তো অনেকেই পাড়ার দেখছি, বা পাড়ার বাইরে থেকে আজকে হাটবার আছে বলে অনেক বাইরে থেকেও লোক আসে আমাদের এই ট্রেনের টালা স্টেশনের মাধ্যমে, তারাও এখানে আসছেন আমি দেখছি। তা আগে তারা আগে সুযোগটা নিক, আমি তো পাড়ায় থাকবোই, আমি শেষের দিকে নয় দেখিয়ে নেব।
দেখো, একটা কথা বলি, আমাদের ফুটবল যেভাবে এগোচ্ছে অ্যাট প্রেজেন্ট, খুব যে ভালো জায়গায় আমরা আছি এটা বলতে পারবো না। তার প্রধান কারণ হচ্ছে আমাদের পরিকাঠামোগত উন্নতির কথা বলা হয়, খেলোয়াড়দের স্বাচ্ছন্দ্য বেড়েছে, খেলোয়াড়দের প্র্যাকটিস গ্রাউন্ড ভালো হয়েছে, কিন্তু কোয়ালিটি অফ ফুটবলার সেটা আমাদের এখানে বড় অভাব। আমরা অনেক সুযোগ সুবিধা এখন খেলোয়াড়দের দিচ্ছি, যেটা এআইএফএফ এর মাধ্যমে তারা পাচ্ছে। আমরা যখন ইন্ডিয়ান টিমে খেলতাম তখন আমাদের খাওয়া দাওয়ার কথা বলো, থাকার কথা বলো, গ্রাউন্ডের কথা বলো, খুবই খারাপ ছিল। কান্তিরাভা স্টেডিয়ামে আমাদের প্র্যাকটিস হতো, তখন কান্তিরাভা স্টেডিয়ামের কোনো ঘাসই ছিল না সেই স্টেডিয়ামে। একটা খটখটে মাঠে আমরা, এই তো ভাস্কর আসবে, ভাস্কর বলতে পারবে, ও গোলকিপিং গোলকিপার ছিল, ড্রাইভ দিয়ে যে বল ধরবে বা ইয়ে, এই পরিকাঠামোগত উন্নতি তখনকার দিনে ছিল না, কিন্তু এগুলো এখন হয়েছে। খেলোয়াড়রা ভালো মাঠ পাচ্ছে, ভালো বল পাচ্ছে, ভালো থাকার জায়গা পাচ্ছে, কিন্তু সবচাইতে বড় সমস্যা যেটা আমাদের হয়েছে, কোয়ালিটি অফ ফুটবলার আমরা পাচ্ছি না। আর এটার প্রধান কারণ হচ্ছে বাংলা থেকে খেলোয়াড় উঠছে না। বাঙালিরা যদি ফুটবল না খেলে, সেই জায়গায় যদি উঠে না আসে, তাহলে ভারতীয় ফুটবলের খুব উন্নতি হবে বলে আমি মনে করি। আমি যতদিন থেকে ফুটবলের সাথে যুক্ত রয়েছি, আমি যতদিন ধরে এই ফুটবল দেখছি, আমি যদি তুমি পঞ্চাশ দশকের পর থেকে তুমি যদি দেখো, ষাট দশক থেকে দেখো, প্রতি দশকেই তুমি দেখো বেশ কিছু বঙ্গ সন্তানকে আমরা পেয়েছি যারা ভারতীয় ফুটবলকে শাসন করেছে। আর এখন তুমি সেরকম কোনো নাম খুঁজে পাবে না। এটা আমাদের একটা বড় আফসোস। তবে তার একটা বড় কারণ ছিল, বিদেশিরা যখন এখানে এসে গেল এবং ক্লাবগুলো, এই ইস্টবেঙ্গল বলো, মোহনবাগান বলো, মোহামেডান বলো, সব ক্লাব ট্রফি জেতার জন্য এবং তাদের পরে যে দলগুলো, তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিদেশি খেলোয়াড়দের শরণাপন্ন হলো। এবং এই বিদেশি খেলোয়াড়রা কোন কোন পজিশনে খেললো? Striker, central midfielder, central defender, তিনটে যে ভাইটাল জায়গা, এই ভাইটাল জায়গাগুলোতে কিন্তু খেলেছে বিদেশিরা। এই জায়গাগুলোতে আমাদের যারা বঙ্গ সন্তান তারা তখন খেলতে সুযোগ পাচ্ছে না, এবং নতুন যারা উঠে আসছে তাদের পক্ষে ওই জায়গায় খেলা সম্ভব হচ্ছে না। তার ফলে ভালো খেলোয়াড় আমরা পাচ্ছি না। তবে গত দু বছর ধরে বিদেশিহীন আমাদের এই কলকাতার ফুটবল হচ্ছে। আশাবাদী আমরা যে ভালো খেলোয়াড় পাবো। এই যে আমার পাশে বসে আছে দেবাশিস পাল চৌধুরী, শুভাশিস পাল চৌধুরী, সঞ্জয় মাঝি, এরা কত বড় মাপের খেলোয়াড় ছিল। এরা দেবাশিস পাল চৌধুরী, সঞ্জয় মাঝি, ওই আমার বন্ধু ভাস্করও আসছে। এরা যে সময় ফুটবলটা খেলেছে সে সময় অনেক বাঙালি খেলোয়াড় আমরা পেয়েছি।
সাক্ষী থেকেছি প্রথম জয়ের। আমি মাঠে গেছিলাম খেলা দেখতে এবং আমি কনস্ট্যান্টলি ফলো করছি ইস্টবেঙ্গল কিরকম দল করছে। আমার মতে খুবই ভালো দল হয়েছে এবার এবং মানে this team has a lot of potential. Just আমাদের ফ্যান্সদেরকে মানে থাকতে হবে কার্লেস কুয়াদ্রাতের পাশে আর আমাদের নতুন টিমের পাশে।
হ্যাঁ, ডেফিনেটলি, Definitely,
And we have got gem of a player, Dimit Dimit Diamantakos, Marithalal এসছে, জেসিনটিকে আসছে কিনা জানি না, এইগুলো এখনো চলছে কথাবার্তা, বাট জিকসন এসছে, এই they are very good players.
correct.
তো আশা আছে, তো নিশ্চয়ই ভালো খেলবে টিম এবার। তোমার তোমার কি বক্তব্য?
একদম একদম সেম, আকাশ যা বললো, ডেফিনেটলি ভালো খেলবে। আর আমাদের একটু সময় দিতে হবে, মানে নতুন টিম, নতুন ফরমেশনকে একদম গুছিয়ে নিয়ে আমরা ভরসা রাখি আমাদের টিমের উপর। আমরা হয়তো আহ, যদি একটা ম্যাচ দুটো ম্যাচ হেরেও যাই, আমরা খুব একটা কেউ ভেঙে পড়বো না বা কেউ কোনো প্লেয়ারকে নিয়ে বা কোচকে নিয়ে কোনো রকম বিরূপ মন্তব্য করবো না। আমরা সবসময় টিমের পাশে আছি, আমরা একদম ফুল অন সাপোর্ট নিয়ে রয়েছি, কারণ জানি এই টিম কিন্তু পারফর্ম আজকে না করলেও দুদিন পর ডেফিনেটলি করবে।
একদমই তাই, নতুন টিম, প্রচুর কোঅর্ডিনেশন বাকি, বোঝাপড়া লাগবে, বাট হয়ে যাবে, ডেফিনেটলি হয়ে যাবে।
রাইট, একদম ডেফিনেটলি হবে,
আর ডেফিনেটলি চেষ্টা কর, মানে আমার মনে হয় আইএসএল অব্দি তো দল একদম পাক্কা রেডি।
ডেফিনেটলি।
এই বছর আইএসএল এ ইস্ট বেঙ্গল কেমন ফল করবে বলে মনে করছে?
আমার তো মনে হচ্ছে যে মানে জিতলেও আমি সারপ্রাইজ হব না। তো I am very much মানে আশাবাদী যে ইস্টবেঙ্গল জিতবে। আর আমার মনে হচ্ছে, আমার মন বলছে ইস্টবেঙ্গল জিতবে, because team খুব ভালো, কোচ খুব ভালো, আর আমার ভরসা আছে।